আজ ২রা ফেব্রুয়ারি সকালে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন ৩৭২তম দিনে পদার্পণ করল এবং লাগাতার আমরণ অনশনের ৩০৮ ঘন্টা পূর্ণ হল। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চের প্রস্তুতি নেওয়া হয়েছে রেড রোডে। এদিন সকাল ১০টা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগ্রামী যৌথ মঞ্চের এক আন্দোলনকারী মুখ্যমন্ত্রীর ওপর এক রাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন,
দুর্ভাগ্যজনক, একটা রাজ্যের সরকার তার নাগরিকদেরকে এতদিন মানে থেকে অনশনে বসতে দেয় কোনো একটা কারণ, যে কারণের জন্য, সেই কারণটা নিয়ে আলোচনা করে তো সমস্যার সমাধান করার প্রচেষ্টা করা যেত। দুর্ভাগ্য যে সেই রাজ্যটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং আরও দুর্ভাগ্য যে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নামের সাথে এমন একটা শব্দ জড়িয়ে, যে শব্দটা আসলে মানুষের প্রতি দয়া, মায়া এসব গুণকে প্রকাশ করে, কিন্তু ওনার মধ্যে তার বিন্দুমাত্র কোনো বিন্দু বিসর্গের উপস্থিতি নেই। উনি এখানে ধর্নায় বসছেন, আমরা চাইবো যে আপনাদের মাধ্যমে ওনাকে জিজ্ঞাসা করতে যে এই বিষয়ে ওনার কি মতামত। এবং আমরা গতকালকে যেমন পুলিশের কাছে পারমিশন চেয়েছিলাম যে আমাদেরকে ওর কাছাকাছি বসতে দিতে হবে, আমরা মিলিটারির কাছেও পারমিশন চাইছি আজকে। এরপরে যদি কালকের দিনটা সময় আছে, যদি প্রয়োজন হয় তাহলে আমরা কালকে হয়তো ওখানে গিয়ে বসতে পারি।